স্নায়ুতন্ত্রে ব্যাপক ক্ষতি করে। কেমিক্যাল, ব্লিচ ও অ্যান্টি কেকিং এজেন্ট। তাই বলে কি লবণ খাবেন না? লবণ এমন একটি উপাদান যেটা ছাড়া খাবারের স্বাদ পাওয়া যায় না, খাবার থাকে অপরিপূর্ণ। তাই আমরা বাঙালিরা আমাদের খাদ্যাভ্যাসে রোজ বিভিন্নভাবে সাদা লবণের ব্যবহার করে আসছি, যা আমাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। কারণ বাজারের সাদা লবণ তৈরি হয় সাধারণত সমুদ্রের পানি শুকিয়ে কৃত্রিম উপায়ে এবং চূড়ান্তভাবে প্রসেসিংয়ের সময় এখানে মেশানো হয় কেমিক্যাল, ব্লিচ ও অ্যান্টি কেকিং এজেন্ট, যা কিডনি, লিভার এবং স্নায়ুতন্ত্রে ব্যাপক ক্ষতি করে। তাই বলে কি লবণ খাবেন না? অবশ্যই। আর এজন্যই বনভূমি নিয়ে এসেছে বনভূমি হিমালয়ান পিংক সল্ট, যা আমরা সংগ্রহ করি সরাসরি পাকিস্তান থেকে। এই হিমালয়ান পিংক সল্ট পাকিস্তানি খনিজ পাহাড় থেকে সংগ্রহ করে গুঁড়ো করে বিভিন্ন প্রসেস করে এরকম একটা প্রিমিয়াম প্যাকেজ করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো প্রিজারভেটিভ। তাই এই হিমালয়ান পিংক সল্ট আপনার খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি আপনাকে করে তুলবে সুঠাম দেহের অধিকারী। কারণ Bonobhumi Himalayan pink salt blood pressure নিয়ন্ত্রণে সহায়তা করে, হজম বৃদ্ধি করে, ঘুম ভালো করতে সহায়তা করে ইত্যাদি। তাই নিজেকে সুস্থ এবং সুঠাম রাখতে আজই আপনার খাদ্যাভ্যাসে যুক্ত করুন Bonobhumi Himalayan pink salt. Order করতে পাশে থাকা বাটনে ক্লিক করুন অথবা বিস্তারিত জানতে কল করুন 09639279009 এই নম্বরে। ধন্যবাদ।